হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আপনারা সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাকে কতদিন পর্যন্ত স্টার্টার খাবার দিবেন এবং কতদিন বয়স পর থেকে এবং কতদিন বয়স থেকে সোনালি গ্রোয়ার খাবারটা দিবেন, তো সে বিষয়ে আজকে আলোচনা করব। তো অনেকেই হয়তো যারা নতুন তারা হয়তো বুঝেন না, তো যারা বুঝেন তারা তো বুঝেনি। তো আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা হচ্ছে মুরগির বাচ্চার প্রথম দিন থেকে 25 দিন পর্যন্ত হচ্ছে সোনালি স্টার্টার খাবারটা আপনারা ব্যবহার করতে পারেন। তো তারপরে হচ্ছে 25 থেকে 30তম দিন পর্যন্ত হচ্ছে আপনারা স্টার্টার খাবার এবং গ্রোয়ার খাবারটা দুইটা মিক্সড করে তারপরে দিবেন। এতে হয় কি, আপনার খাবারটা হঠাৎ করেই আপনি যদি বড় গ্রোয়ার খাবারটা দেন তাহলে মুরগির বাচ্চাগুলো খাবারগুলো নষ্ট করবে, ছিটাবে এবং খাওয়াটা শিখবে না। তো আপনারা যদি 25 দিন থেকে যদি আপনারা স্টার্টার খাবারের সাথে যদি গ্রোয়ার খাবারটা মিক্সড করে দেন তাহলে মুরগির বাচ্চাগুলো অতি সহজেই খাবারগুলো খেতে পারবে। তো এইভাবে দিলে মুরগির বাচ্চাগুলা খাবার নষ্ট করে না এবং খাবারটাও তাড়াতাড়ি খেতে পারে। তো খাবার কোনোভাবেই আপনার যদি আপনি হঠাৎ করে বড় খাবারটা দেন তো খাবার দেখবেন যে খাবার খাবে না, খাবার নষ্ট করবে, খাবার ছিটাবে। তো তখন মুরগির বাচ্চার গ্রোথটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে মুরগির বাচ্চাকে অবশ্যই গ্রোয়ার এবং স্টার্টার খাবার মিনিমাম 5 দিন দুইটা মিক্সড করে খাওয়াইলে আপনার খাবারটা খেতে শিখবে এবং খাবারটা ভালো খাবে এবং খাবার নষ্ট করবে না। তো সব দিক মিলাই হচ্ছে আপনারা খাবার মিক্সড করে দিবেন 5 দিন, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো একদম ওজন ঠিক আছে, ওজনটা ঠিক থাকবে এবং খাবার খাবে। তো এটাই হচ্ছে আমার আজকের আলোচনার বিষয়। তো যারা হঠাৎ করে বড় খাবার দেন তারা সাবধান, কারণ খাবার খাবে না, মুরগির ওয়েট নষ্ট হয়ে যাবে। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।